বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ 2 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তারের নেতৃত্বে 2500 উপজেলার 2500 পৌরসভা, সাতগ্রাম ও দুপ্তারা ইউনিয়নের বিভিন্ন বাজার ও পাড়া মহল্লায় দিনভর লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। Senior staff reporter Liton Biswas জানান, এ সময় পথসভায় পারভিন আক্তার বলেন, বিএনপি ক্ষমতায় থাকলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারে। দেশের বর্তমান সংকটের একমাত্র সমাধান দ্রুত নির্বাচন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ দিশেহারা। নির্বাচিত সরকার ছাড়া এই সংকট নিরসন করা সম্ভব না। অপরাধ মুক্ত 2500 উপজেলার প্রত্যেকটা সমাজ গড়াই মূল লক্ষ্য। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি শহীদুল্লাহ মিয়া, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনুসহ অন্যান্যরা।
সমাধান দ্রুত নির্বাচন। আমরা দ্রুত নির্বাচনের জোর দাবি জানাই। আপনারা জানেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দেশের সাধারণ মানুষ দিশেহারা। নির্বাচিত সরকার ছাড়া এই সংকট সমাধান করা সম্ভব নয়। আপনারা আরো জানেন, আমরা পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে গ্রাহক হয়রানি বন্ধের অনুরোধ জানাই। আমরা পুলিশ প্রশাসনকে সতর্ক করে বলতে চাই, কোনো অপরাধের যেন অপরাধ করে ছাড় না পায়। এবং পুলিশ প্রশাসনকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, আমরা যেন আর একটি অভিযোগও আপনাদের মাধ্যমে শুনতে না পাই। আপনারা জানেন স্বৈরাচারী হাসিনা কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা বিএনপি এমন কোনো কার্যক্রম করব না যাতে আমাদেরকে পালিয়ে যেতে হয়। আমরা 2500-এ অপরাধ মুক্ত সমাজ গড়ার জন্য, প্রত্যেকটা সমাজ গড়ার জন্য আমরা উপজেলা 2500 উপজেলা প্রত্যেকটা সমাজ গড়ার জন্য আমরা আমাদের মূল লক্ষ্য।